আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই বৃষ্টিস্নাত ভোরবেলায় আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চট্টগ্রামের একটি ঐতিহাসিক এবং আইকনিক একটি স্থাপনা, হাতির বাংলো।
এই হাতির বাংলো নিয়ে অনেক লোককথা আছে, তা আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব, সাথে থাকুন। এই হাতির বাংলোটি একশো একত্রিশ বছরের পুরনো ডুপ্লেক্স বাড়ি, যেটি হাতির আদলে তৈরি করা হয়েছে। এটি দেখতে হাতির মতোই। এই বাংলোটি চট্টগ্রামের ফুসফুস খ্যাত সিআরবিতে অবস্থিত। এই বাংলোতে কিভাবে আসবেন তা আমি ভিডিও শেষে বলে দেব। চলুন এবার জেনে নেওয়া যাক চট্টগ্রামের ঐতিহ্যবাহী হাতির বাংলো সম্পর্কে। আমাদের চট্টগ্রামের ইতিহাসের একটি অবিচ্ছেদ্য অংশ হলো হাতির বাংলো। এটি চট্টগ্রামের পাহাড়ঘেরা অঞ্চলে অবস্থিত একটি ঐতিহাসিক স্থাপনা, যা সৌন্দর্য ও ঐতিহ্যের এক অনন্য নিদর্শন। এটি যে শুধু একটি ভবন তা কিন্তু নয়, এর সাথে চট্টগ্রামের ঐতিহ্য, সংস্কৃতি এবং ইতিহাস ওতপ্রোতভাবে জড়িত। এর স্থাপত্য শৈলী, স্থানীয় লোককথা এবং ঐতিহাসিক গুরুত্ব এটিকে একটি বিশেষ মর্যাদা দিয়েছে। চট্টগ্রামের এই ঐতিহ্যবাহী হাতির বাংলোটি চট্টগ্রামের স্থানীয় মানুষজন ছাড়াও পর্যটকদের কাছেও বিশেষ আকর্ষণ। এই বাংলোটি ব্রিটিশ শাসনামলে নির্মিত হয়। এটি মূলত একটি বিশাল বাংলো। এর চারপাশে সবুজ গাছপালা, শান্ত পরিবেশ এবং পাহাড়ি সৌন্দর্য হাতির বাংলোকে পর্যটকদের জন্য একটি পছন্দের গন্তব্যে পরিণত করেছে। এই হাতির বাংলোর নামকরণ নিয়ে বেশ কয়েকটি লোককথা প্রচলিত আছে। একটি লোককথা অনুসারে এই স্থানে ব্রিটিশদের হাতি প্রশিক্ষণের একটি ঘাঁটি ছিল। এছাড়াও বাংলার পাহাড়ে ও নিকটবর্তী এলাকায় হাতির আনাগোনা এতটাই বেশি ছিল যে স্থানীয়রা এটি হাতির বাংলো নামে অভিহিত করতে শুরু করেছে। হাতির বাংলোটির স্থাপত্য শৈলী ব্রিটিশ স্থাপত্যের সাথে স্থানীয় শৈলীর এক অপূর্ব সংমিশ্রণ। এক সময় এর দেওয়াল লাল ইটের থাকলেও পরবর্তীতে সে ইট পরিবর্তন করা হয়। এছাড়াও এর বড় বড় বারান্দা, উঁচু ছাদ এবং প্রশস্ত ঘরগুলো সেই সময়ের নান্দনিকতার পরিচয় বহন করে। বাংলোর চারপাশে শত বছরের বিভিন্ন প্রজাতির গাছপালা এবং ফুলের বাগান এর সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে। আপনারা যদি কখনো হাতির বাংলো দেখতে আসেন, আপনাদের চোখেও পড়বে বাংলোটি সম্পূর্ণ অযত্ন অবহেলায় পড়ে আছে। বাংলোটির সামনেও পেছনের অংশ মিলিয়ে মোট বারোটি গোলাকৃতির জানালা আছে। আপনারা একটু খেয়াল করলেই দেখতে পাবেন হাতির শুঁড়ের আদলে নির্মিত বারান্দার দুপাশে আছে গোলাকার দুটি ছিদ্র, যা দেখতে অনেকটাই হাতির চোখের মতো।
ডুপ্লেক্স এই ভবনটিতে নিচতলায় চারটি ও দোতলায় একটি শয়নকক্ষ আছে। অযত্ন অবহেলার কারণে বর্তমানে স্থাপনাটির সবকটি দরজা জানালাই জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। চট্টগ্রামের ইতিহাস ও ঐতিহ্যের অংশ এই হাতির বাংলো পড়ে আছে জীর্ণশীর্ণ অবস্থায়। বাংলোটি রক্ষণাবেক্ষণ না করার ফলে হারাতে বসেছে বাংলোটির সৌন্দর্য। এছাড়া ভবনের দেয়াল জুড়ে পড়েছে শ্যাওলা, খসে খসে পড়ে যাচ্ছে পলেস্তারা। উনিশ শতকের মাঝামাঝিতে এক ধরনের বিশেষ ফেরো সিমেন্ট দিয়ে এই বাংলোটি তৈরি করা হয়। একশো একত্রিশ বছর পেরিয়ে গেলেও এখনও বেশ শক্তপোক্ত অবস্থায় আছে এই বাংলোটি। হাতির বাংলোর সৌন্দর্য বেশি ফুটে ওঠে বর্ষাকালে। এছাড়াও আপনি সারা বছরে এখানে ভ্রমণ আসতে পারেন।
বন্ধের দিন ছাড়া এখানে আসলে খুব ভালো লাগবে আপনার, কারণ এখানে পরিবেশটা একদম খুব শান্ত, কোয়াইট, কোনো ঝামেলা নাই, কোনো ধরনের জঞ্জাল নাই। সবাই চেষ্টা করবেন একটু বন্ধের দিন ছাড়া এখানে আসার জন্য। এছাড়া বন্ধের দিনে সাধারণত পর্যটক থাকে এখানে, অনেকে ছবি তুলতে আসে, এখানে অনেকে সময় কাটাতে আসে একটু নির্জনে। কিন্তু আমি বলবো যে অবশ্যই এখানে আসবেন বন্ধের দিনে, তাহলে খুব ভালো সময় কাটাতে পারবেন। আর এখানে আর এখানে ছবি তুলতে পারবেন, খুব সুন্দর সুন্দর ছবি আসবে, কারণ এখানে চারপাশে প্রকৃতিতে ঘেরা। আর এই যে এখানে গাছপালাগুলো একটু দেখাই আপনাদেরকে।
এবার আপনাদেরকে বলি এই ঐতিহাসিক হাতির বাংলো কীভাবে আসবেন। এটি ভ্রমণের জন্য চট্টগ্রাম শহরের কেন্দ্র থেকে সহজে যাতায়াত করা যায়। আপনাকে চট্টগ্রামের ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটের উপরে রাস্তা ধরে লেডিস ক্লাব ক্রস করে একদম শেষে চলে আসলে এই বাংলোর দেখা পাবেন।
বন্ধুরা, আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে আমার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রকৃতির সাথে থাকবেন। ধন্যবাদ।